এডমুন্ড লালরেন্ডিকা ইন্টারকাশির ফুটবলার একটা টাইমে eastbengal দলের জার্সিতে মাঠে নেমেছিলেন এবং ম্যাচটা ছিল ডার্বি ম্যাচ, চোট পেয়ে তিনি উঠে গেছিলেন। তারপর মানে বেঙ্গালুরু থেকে সে সময় লোনে এসেছিলেন। সেই এডমুন্ড লালরেন্ডিকা ওই যে মাঠে যেটুকু পারফরমেন্স দিয়েছিলেন তাতে গোটা eastbengal জনতার নজর কেড়ে নিয়েছিলেন। বলা যায় ভারতীয় ফুটবলে তার যে ছোট্ট একটা স্পেল তাতেই কিন্তু মাথা ঘুরিয়ে দিয়েছিলেন এবং আগামী দিনে তিনি যে একজন প্রতিভাবান ফুটবলার হয়ে উঠবেন সে কথা তিনি নিশ্চিত করেছিলেন তার সেই ছোট্ট স্পেলে। এবং এই মুহূর্তে ইন্টারকাশি থেকে তিনি eastbengal এর জন্য টার্মস এগ্রিড হয়েছেন এবং অবশ্যই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তার ডিল eastbengal এর সঙ্গে, অর্থাৎ মানে সাইনিং eastbengal দলের জন্য তিনি করে ফেলবেন, এটা এই মুহূর্তে নিশ্চিত করেছেন কিন্তু মার্কাস। তিনি তার টুইটে জানিয়েছেন যে এডমুন্ড eastbengal এ আসছেন এবং ইন্টারকাশি ক্লাবের সঙ্গে এই মুহূর্তে এডমুন্ড ডিল নিয়ে সমস্ত নেগোসিয়েশন কমপ্লিট, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডিল ক্র্যাক হচ্ছে। এই এডমুন্ড একজন সেন্টার ফরওয়ার্ড হলেও eastbengal এ তিনি যে সার্ভ সার্ভিসটা দেবেন সেটা মূলত অ্যাটাকিং মিডিও বা সেকেন্ড স্ট্রাইকার হতে পারে। বেশ ভালো পরিকল্পনা eastbengal কোচ অস্কার ব্রুজনের পাশাপাশি থংবয় সিংটো, তারা কিন্তু দুর্দান্ত একটা কাজ করছে। এই যে সাইনিংগুলো যে যেগুলো শোনা যাচ্ছে তার মধ্যে এই সিজনের বেস্ট সাইনিং বা কোথাও বলা যায় ডেভিডের পর eastbengal স্ট্রাইকিং লাইন আপের ক্ষেত্রে এটাও একটা বড় সাইনিং হতে চলেছে এবং ডেভিডের পর অ্যাটাকিং জোনে eastbengal এর এটা বেস্ট সাইনিং বলা যায়, বা যদি ধরো ডেভিডের সমতুল্য বা অনেক বেশি ট্যালেন্টেড, দুজনেই ট্যালেন্টেড, কোথাও গিয়ে কাউকে আলাদা করে বিচার করা যাবে না। এবার কাকে রিলিজ করছে কাকে রিলিজ করছে না এই বিষয়গুলো এখনও চূড়ান্ত না হলেও মূলত ডেভিড কিন্তু ইন্টারকাশিতে যে রোলটা প্লে করেছে eastbengal এ সেম রোলটাই প্লে করবে, অর্থাৎ একজন দেশীয় স্ট্রাইকার থাকবে একজন বিদেশি স্ট্রাইকারের সাথে, সাথে ডেভিডকে কোথাও অ্যাটাকিং মিডিও রোলে ইউজ করা হবে, তাতে শুধুমাত্র বিদেশি ফুটবলে বা বিদেশি অ্যাটাকিং মিডিও নির্ভরশীলতাটা কাটবে, যেটা eastbengal টিমের জন্য দরকার। সেটাই হচ্ছে ম্যানেজমেন্ট গতকাল জানিয়েছিল বা eastbengal শীর্ষকর্তা ক্লাবের পক্ষ থেকে জানিয়েছিল যে ইমামি তাদের জানিয়েছে টাকার এই মরশুমে কোনো সমস্যা নয়, কোচের পরামর্শ অনুযায়ী দল গঠন চলছে এবং থংবয় সিংটো এতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সেদিকেই এগোচ্ছে eastbengal ক্লাব। এই সাইনিংটা আশা করি প্রত্যেকটা eastbengal সমর্থককে খুশি করবে।